হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে তোমাদের সামনে কিন্তু দেখিয়েছিলাম Blooming Partners নার্সারির প্রথম ভিডিও, যেটা তোমাদের খুব পছন্দ হয়েছিল। তো সেই Blooming Partners নার্সারিতে কিন্তু অনির্বাণ আবার চলে এসেছে। আর আজকে কিন্তু আছে অ্যাডেনিয়ামের খাজানা, ঠিক আছে? প্রচুর অ্যাডেনিয়াম দেখাবো না, প্রথমেই বলে দিচ্ছি, তোমরা যদি ভাবো যে অনির্বাণ পঞ্চাশ টাকায় গ্রাফটিং করে অ্যাডেনিয়াম দেখাবে, ষাট টাকায় গাছ দেখাবে, আমি প্রথমেই বলছি সেরকম না। কোয়ালিটির গাছ তোমরা আজকে দেখতে পাবে। আর এটুকু বলতে পারি, এমন গাছ তোমাদের আজকে দেখাবো সচরাচর মানে খুব একটা তোমরা দেখতে পাও না, খুব একটা দেখতে পাও না, এটা একদম হলফ করে তোমাদের বলতে পারি। হয়তো তার একটু ঝলক তোমরা এখনই দেখতে পাচ্ছ। বেশি কথা আর বলছি না, কারণ আজকে প্রতিটা গাছ ধরে ধরে তোমাদের দেখানো হবে। আর কোয়ালিটির গাছ যারা পছন্দ করো, যারা মনে করো হাটকে কিছু করব, বাগানটা একটু অন্যরকম ভাবে সুন্দর করে সাজাবো, তাহলে আজকের ভিডিওটা কিন্তু একদম মিস করা যাবেই না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আরো একবার যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, Blooming Partners নার্সারিতে অনির্বাণ চলে এসেছে, আমার সাথে তো আছে মহাদেব বাবু। তো মহাদেব বাবু, লাস্ট ভিডিও তো আমরা দেখলাম দারুণ হয়েছে, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। তো এবার বলুন, মানে যেটা সবার বেশি উত্তেজনা বেড়েছে সেটা অল্প একটু আমরা দেখেছি না, সেটা হচ্ছে আপনার অসাধারণ এই টাওয়ার অ্যাডেনিয়াম গুলো, যেগুলো মানে সবাই খুব পছন্দ করেছে। তুই অনেকের একটা প্রশ্ন যে এই যে এই অ্যাডেনিয়াম যেগুলো আছে টাওয়ার অ্যাডেনিয়াম, এগুলো নিয়ে কি তারা বাঁচাতে পারবে?
একদম একদম কোনো মরার কোনো চান্সই নেই, একদম রেডি গাছ।
হুম হুম
এই গাছগুলো সব পাঁচ বছরের গাছ আছে, একদম রেডি গাছ, কখনোই মরবে না।
আচ্ছা, হুম
আর এত মিডিয়াটা এত সুন্দর করেছি, জল জমানোর ব্যাপার নেই।
হুম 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 হুম
আর সাত দিন থেকে আট দিন পর পর জল দিলে পরে হয়ে যাবে, ডেলি জল দেওয়ার ব্যাপার নেই না।
আচ্ছা, মানে এটা ডেলি জল দেওয়ার দরকার নেই। আচ্ছা, আরেকটা যেটা ব্যাপার, সেটা আগের দিন তো প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া আমরা পেয়েছি, আজকে একটু ভালো করে একটু বলি। তো এই যে টাওয়ার অ্যাডেনিয়াম, এই টাওয়ার অ্যাডেনিয়াম গুলো স্টার্টিং রেঞ্জ কত থেকে?
সবই ফিক্সড রেট, একদম তিন হাজার পাঁচশো টাকা, একদম উইথ পট।
মানে এর থেকে ছোট গাছ নেই, অনেকে জানতে চায়।
হ্যাঁ না, ছোট গাছ নেই, মানে আমি একটাই কোয়ালিটি মেনটেন করছি, একদম ফিক্সড রেট সব।
হুম হুম হ্যাঁ হুম হুম তিন হাজার পাঁচশো করে। আর হয়তো প্রথমে তোমাদের মনে হবে যে তিন হাজার পাঁচশোটা একটু বেশি, কিন্তু তোমাদের জানা কলকাতা কটা নার্সারিতে এরকম টাওয়ার বিক্রি করে আমার কিন্তু জানা নেই।
না নেই আমার কাছে, এখানে একশো পঁয়ত্রিশটা আছে, কিন্তু টোটাল আমার কাছে সাড়ে চারশোটা রেডি আছে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা করতে অনেক টাইম লাগে, মানে বসিয়ে দিলে হবে না, মানে প্রসেস আছে, প্রসেস করে করে এই এটা হচ্ছে পাঁচ বছরে এই জায়গাটা এসছে।
হুম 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 এটা প্রসেস আছে, খাবার করাটাও একটা প্রসেস। হুম,
এখন আর কিছু আপনাদের সেভ করতে হবে না, এ অটোমেটিকই বড় হবে।
আচ্ছা, তো এই গাছে খাবার দাবারের কি ব্যাপার আছে?
খাবার দেখুন, আমার এখানে সিন্ডার, বালি আর হচ্ছে আপনার বনডাস দেওয়া আছে, আর কিছু খাবার কিছু লাগবে না দিতে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আপনারা বছরে একবার করে ধরুন হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে একবার অল্প কিছু বনডাস দিয়ে দিলেন, বাস ওটাই হয়ে গেল, আর কিছু খাওয়ার দরকার নেই, কোনো ফাঙ্গিসাইড দেওয়ার দরকার নেই।
মানে তোমরা অনেকে যেটা ভয় পাচ্ছিলে যে এত দাম দিয়ে গাছ কিনা আলটিমেটলি বাঁচাতে পারবো কিনা, মহাদেব কিন্তু একদম দায়িত্ব সহকারে বলছে যে কেউ করতে পারবে, ঠিক আছে? দেখে মনে হয় খুব কঠিন গাছ, কিন্তু খালি জলটা তোমরা যদি বুঝে দাও আর কোনো সমস্যা হবে না। এরপরে মহাদেব বাবু যেটা মানে সবাইকে দেখাতে বলবো সেটা হচ্ছে অ্যারাবিকাম। অ্যারাবিকামের একটা হিউজ কালেকশন, ছোট বড় মাঝারি অনেক রকমের গাছ আপনার কাছে আছে, ঠিক আছে?
হুম,
তো অ্যারাবিকাম একটু দেখান বন্ধুদের, দেখো।
এই দেখুন সাতশো টাকা অ্যারাবিকাম, এই আট ইঞ্চি পটে আছে, আর একদম পট সহ আপনারা এই গাছটা পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন কত বড় গাছ,
একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই এই নার্সারিতে, এটুকু তোমাদের বলতে পারি। আর তোমাদের কিন্তু অন্তত আমি বলছি দু থেকে তিন বছর কোনো মাথা ব্যথা করতে হবে না, মানে এই গাছগুলো তুলে রিপোর্ট করার কোনো ঝামেলা কিন্তু অন্তত নেই, তাই তো মহাদেব ঠিক বলছি তো?
একদম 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 রেডি গাছ।
দেখো তো যেরকম দাম তোমরা দেবে কামও কিন্তু সেরকমই হবে, ঠিক আছে? এটাই তোমার বলতে পারি। আর যেটা মহাদেববাবু প্রথম থেকেই একটা মোটো যে কোয়ালিটির গাছ এই নার্সারিতে থাকবে, একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তো তোমাদের টাওয়ার অ্যাডেনিয়াম নিয়ে গতবারের ভিডিওতে প্রচুর কোয়ারিজ এসেছিল, তো সেটা তো দেখালাম, কিন্তু আমার সব থেকে বেশি ভালো যেটা লেগেছে এই নার্সারিতে সেটা হচ্ছে এই রুট ট্রেন দিয়েছে, ঠিক আছে? মানে যেটা কলকাতায় এই ধরনের গাছ আহ মানে এরকম নার্সারিতে ঢেলে বিক্রি করা, ঢেলে কথাটা এই জন্য ব্যবহার করলাম কারণ এই ধরনের গাছ এতদিন খুব লিমিটেড সেলারদের কাছে থাকতো, মানে ফেসবুকে বা অনলাইনে কেউ কেউ বিক্রি করতো, কিন্তু এইরকম বৃহৎ আকারে আমার মনে হয় না মহাদেববাবু এর আগে কেউ বিক্রি করেছে। তো এই যে রুট টেন দিয়েছে, আপনি এই ধরনের গাছ প্রথমত তো মানে কলকাতাতে তো এত ফেমাস না, ঠিক আছে? আমরা হয়তো বড় বড় যারা কালেক্টর আছে তাদের কাছেই বেশি দেখি, ভিডিওতে দেখেছি, আর আমি অনেক বাড়িতে ভিডিও, তারা কেউ বলতো পুনে থেকে আনি, কেউ বলে মুম্বাই থেকে আনি, কিন্তু হাতের কাছে যে আপনি এই ধরনের গাছ, আপনি একটা একটা মনে হয় একটা রিস্ক হয়ে যাচ্ছে এইরকম একটা গাছ নিয়ে আসবো।
না রিস্ক না, তো কিছু পার্সেন্টেজ লোক আছে যারা আপনার এই রেয়ার গাছটা চায়।
হুম হুম
আর আজকের ডেটে এখন কিছু পার্সেন্টেজ না, সবাই মোটামুটি একটা বাজেট করে রাখে মাসে এক মাস দু মাসে একটা টাকা জমিয়ে একটা কোয়ালিটি গাছ কেনার।
হুম হুম কোয়ালিটির গাছ,
তো এতে কাস্টমার আছে, সবাই চায়।
এগুলো তো দু আড়াই বছর বয়স এগুলো।
না এগুলো সব, এগুলো সব সাড়ে চার বছর বয়স, খুব স্লো গ্রোথ।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো রুট ট্রেন করা আছে একদম।
হুম হুম, রুট গুলো আমি জাস্ট রুট গুলো তোমাদের দেখাই। দেখো মহাদেববাবুর হাতে যেটা আছে ওটা তো আছেই, দেখো এগুলো প্রতিটা রুট কিন্তু সেরকম বানানো, মানে শিল্পকর্ম ভাস্কর্য যাকে বলে সেরকমই মানে করা।
এই যে
আর এত খাটনি এই গাছগুলোর পেছনে, সেই খাটনির জন্য কিন্তু গাছের এরকম দাম, ঠিক আছে? এক একটা গাছে এক এক রকম দাম, তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা গাছে প্যাক করা আছে। দেখো আরেকটা গাছ বার করছে।
এই দেখুন, এটা এগুলো হচ্ছে বিগ সাইজের অ্যারাবিকাম, কিন্তু এগুলো সব রুট ট্রেন করা।
আচ্ছা, ওরে বাপরে, রুটটা দেখো, এই সর্বনাশ।
এই দেখুন, এই রুট ট্রেন গাছগুলোর কি হয়, একশোটা গাছ করলে মোটামুটি এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা গাছ বাঁচে।
হ্যাঁ, হুম, আচ্ছা
এর জন্য গাছগুলো এত কস্টলি।
আচ্ছা, অপূর্ব অপূর্ব, মনে হচ্ছে কেউ ছেনি হাতুড়ি দিয়ে গাছের গায়ে মানে শিল্পকর্ম করেছে, এতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে।
দেখুন রুট গুলো,
আমি বলছি তো বাগানে একটা গাছ থাকলে কিন্তু তোমাদের বাগানের জৌলুস বেড়ে যাবে, ঠিক আছে? সেরকমই কিন্তু গাছ। আর আরেকটা জিনিস এক বন্ধু কমেন্ট করেছে, মহাদেব বলছে যে এই গাছগুলোতে কি ফুল হয়?
হুম, হ্যাঁ, সব গাছে ফুল হয়।
এটা আমি দেখিনি,
এখন তো আপনার ফুল তো এখন জাস্ট ঝরে গেছে, কিন্তু ফুল হয়, সারা বছরই ফুল হয়,
আমি না, তারপরে তুমি তো আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই এই দেখো, কিন্তু আমি বলবো এই গাছে আসল মজা হচ্ছে কিন্তু এর কডেক্স আর রুট, ঠিক আছে?
অপূর্ব ফুল হয়, অপূর্ব ফুল হয়।
এই গাছে কিন্তু ফুল কিন্তু হয়তো সে নর্মালি তুমি ফুল দেখতে পারবে যেগুলো বেশি নর্মাল অবস্থানে হয়, কিন্তু এর আসল খেলা হচ্ছে এর রুট, রুট স্ট্রাকচার আর পাতা, অবশ্যই পাতা, রুট আর পাতা।
হ্যাঁ, আর পাতাগুলো কার্লি।
আর দেখো কিরকম অসম্ভব সুন্দর করা হয়েছে। বাকি অ্যাডেনিয়ামে যেরকম পরিচর্যা করো সেরকম, মানে দেখো নতুন জিনিস মহাদেববাবু কিন্তু তোমাদের জন্যই এনেছে, ঠিক আছে? এই ধরনের গাছ আনার মানে সাহস কিন্তু বড় বড় নার্সারিরাও কিন্তু দেখায় না, কারণ তারা ভাবে যে আমি সত্তর টাকা ষাট টাকার গাছ অনেক বিক্রি করে দেবো, কিন্তু বাবা এই দু হাজার তিন হাজার টাকার গাছ এনে রেখে দেবো। মহাদেব বাবু নিজে একটা ক্লাসি মানুষ, সবসময় ভালো জিনিস পছন্দ করে। তো তোমাদের কথা ভেবেও কিন্তু মানে মহাদেববাবু দেখতে কিন্তু ব্যাপক লাগছে আপনার ব্যাকগ্রাউন্ডটা, মানে জাস্ট দেখো টাওয়ার গুলো দাঁড়িয়ে আছে, মানে অপূর্ব লাগছে, সুন্দর।
thank you, thank you.
এবার যে গাছটা মানে চলে আসবো মহাদেববাবুকে দেখাতে বলো, এটাও আরেকটা মানে অ্যাডেনিয়ামের একটা খুব রেয়ার ভ্যারাইটি, সেটা হচ্ছে এই দেখো ক্রিসপাম, ঠিক আছে?
ক্রিসপাম,
কতজন আগে জানতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে অতীব সুন্দর প্লাস মানে এক্সক্লুসিভ প্লাস রেয়ার, ঠিক আছে, তিনটে সংমিশ্রণ তৈরি আছে। তো এই গাছের ব্যাপারে একটু বলি, এই গাছগুলো এত স্পেশাল কেন?
এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সবই সিড গ্রন।
আচ্ছা,
এই যে এই গাছগুলোর বয়স কিন্তু সব সাত বছর।
হ্যাঁ সেটা বোঝাই যাচ্ছে।
এই বড় বড় গাছগুলো, এগুলো কিন্তু সব এই তিন বছর, কোনোটা সাড়ে তিন বছর, এগুলো শোধ করে, এগুলো একদম সিড গ্রন।
হুম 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 আচ্ছা,
এবার এই গাছগুলো কিন্তু মোটামুটি দু হাজার সাতশো পঞ্চাশ টাকা দাম। এবার নার্সারিতে যেরকম এই ক্রিসপাম বিক্রি করে দুশো আড়াইশো টাকা করে, ওগুলো কি করে এরকম গ্রাফটিং করে করে বিক্রি করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সমস্ত সিড গ্রন
আচ্ছা, সিড গুণ মানে গাছ, গাছের জৌলুসই আলাদা, গাছের ব্যাপারই আলাদা, যেটা তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে।
একদম।
জাস্ট মানে দেখো, মানে কলেজ গুলোর কাছ দিয়ে তোমরা নিয়ে যাচ্ছি, মানে দেখলেই তোমরা বুঝতে পারবে যে কেন এই গাছগুলো এরকম দাম, ঠিক আছে? তো সেটা কিন্তু বুঝতে হবে। দেখো নিচেও কিন্তু পুরো অ্যাডেনিয়ামের খাজানা এখানে আছে। আর মহাদেব বাবুর নার্সারিতে একটা দোতলা বাসের কনসেপ্ট তোমরা তো জানো। নিচে দেখো, নিচে একটুখানি দেখাচ্ছি অ্যারাবিকাম গুলো, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, দেখো খুব সুন্দর। তা মহাদেব বাবু, এইখানে তো কিছু গাছ আছে, এগুলো কি সেই আপনার ওই?
হ্যাঁ, এগুলো সব গ্রাফটিং অ্যাডেনিয়াম, সব দেড়শো টাকা করে দাম আছে, কিন্তু এগুলো বয়স সব দু বছর আড়াই বছর।
হুম আচ্ছা, হুম হুম এগুলো কালার মেনশন আছে?
তো এরকম গাছ আমার কাছে প্রায় নাই নাই করে আজকে ডেটে সাত হাজার গাছ পাবেন।
আরে বাপরে,
এখানে হয়তো সাড়ে চারশো পাঁচশো গাছ রাখা আছে।
এগুলো কি কালার মেনশন করা আছে?
হ্যাঁ, কালার সব মেনশন করা আছে।
আচ্ছা দেখো, মানে সব রকমের কিন্তু আছে, মানে অসুবিধা কিন্তু নেই। আর দেখো, হুম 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 দেড়শো টাকার গাছ তোমাদের একটু দেখাই, ঠিক আছে?
এগুলো সব রিপোর্টিং হয়েছে, তাই এগুলো গাছগুলো একটু চিয়ে ফুল সব
প্রতিটা কালার আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে কন্ট্যাক্ট করো, মহাদেববাবু কিন্তু ক্যাটালগ পাঠিয়ে দেবে, তোমরা কিন্তু এই গাছগুলো নিতে পারো, বাড়িতে বসে অবশ্যই আনাতে পারবে। আর আরো একবার মহাদেব বাবু একটুখানি অ্যাড্রেসটা বন্ধুদের বলে দিন, এই আপনার ব্লুমিং partner nursery.
অ্যাড্রেসটা হচ্ছে Sur petrol pump, Liluah station বা বেলু স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্মে নেবে অটো বা টোটোতে ব্লুমিং পার্টনার্স নাই সুর পেট্রোল পাম্প যাব, ওখানে সুর পেট্রোল পাম্পের ভেতরে আমাদের এই ব্লুমিং পার্টনার্স নার্সারিটা আছে,
হ্যাঁ, হুম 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 সুর পেট্রোল পাম্প, হুম একদম সুর পেট্রোল পাম্পের গায়ে যে গলিটা আছে, মানে মহাদেব বাবু ব্যানার দিয়ে রেখেছে, ব্যানার একদম একদম ভেতরে গাড়ি পার্কিং এর যথেষ্ট ব্যবস্থা আছে, তোমরা গাড়ি করে আসো, তোমরা ট্রেনে করে আসো, যেখান দিয়ে খুশি আসো।
একদম জিটি রোডের ওপরে।
Liluah স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম বেরোলেই তোমরা কিন্তু এই নার্সারির সন্ধান পেয়ে যাবে, ঠিক আছে? আরেকটু আমরা গাছ দেখি, আর যেই গাছগুলো না দেখালেই নয়, ঠিক আছে? আমরা তো অ্যাডেনিয়াম নিয়ে কথা বললাম এতক্ষণ, কিন্তু বন্ধুরা একটু মহাদেব বাবুর ভিডিও মানে একটু হয়া দেখতে চায়, ঠিক আছে? একটুখানি একটুখানি হয়া যদি না দেখাই তাহলে কি হবে, কিন্তু হয়া দেখতে দেখতে এখানে চোখ পড়ে, এগুলো কি আছে মহাদেব বাবু?
এগুলি হচ্ছে গ্রাউন্ড অর্কিড।
আচ্ছা, গ্রাউন্ড অর্কিডও রাখছেন?
হ্যাঁ, মানে এখানে তো কম জায়গা, এটা আমি আগেই বলেছি, এটা একটা শোরুম টাইপের করা হয়েছে।
বাহ, হ্যাঁ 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 হুম হুম
আমাদের প্রোডাকশনটা অন্য জায়গায় হয়, এখানটাতে খালি ডিসপ্লে হয়।
হুম। তো গ্রাউন্ড অর্কিডে কতগুলো কালার আছে?
এখানে আটখানা কালার আছে, আর মানে এখানে, আর টোটাল আমার কাছে বারোটা কালার আছে আজকে ডেটে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো মহাদেব বাবু থেকে যদি গ্রাউন্ড অর্কিড কাউ নিতে হয় ডেফিনেটলি তোমরা কিন্তু মেসেজ করো, মহাদেববাবু ক্যাটালগ কিন্তু পাঠিয়ে দেবে। যেটা বলছিলাম, এটা আমি হয়া না দেখালে না আমার শান্তি হয় না, যখনই আসি তো হয়া দেখতে। আর হয়া দেখতে ঢুকলে যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে অডিটোরিয়ামের মতো সুন্দর এই শেডটা, যেখানে অপূর্ব মানে শিল্পকলা করা হয়েছে। তো দেখো হয়া আজকের দিনে দাঁড়িয়ে মানে এত কোয়ালিটির হয়া গাছ আমি বলতে পারি না কোথায় তোমরা পাবে এরকম সুন্দর হয়া, ঠিক আছে? প্রতিটা রেডি পটেড, আর যে কোনো যে কোনো ধরনের হয়া কিন্তু মানে উপস্থিত আছে। আচ্ছা মহাদেব বাবু, কত ভ্যারাইটি হয়া আছে এখন?
এখানে একশো বিরাশিটা ভ্যারাইটি আছে।
আচ্ছা কেউ যদি বলে আমি আমার এখনই একশো বিরাশিটা লাগবে, দিতে পারবে?
একশো বিরাশিটা না এখন পারবো না, কালকে পারবো, মানে একদিনে দিয়ে যেতে। এখানে যা আছে তাই পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ধরুন এই গাছ, এই যে কান্নাসারি গাছ, এখানে আছে হয়তো এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, কিন্তু আমি দেড়শো খানা গাছ দিয়ে দেবো কালকেই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একই ভ্যারাইটি
এই কথাটা কেন বললাম, এই কথাটা বলার একটা কারণ আছে। এই কথাটা অনেকে বলে যে দেড়শো ভ্যারাইটি বলতে দেড়শো ভ্যারাইটি কি দিতে পারবে? এটা কোনো কেউই পারবে না এট এ টাইম। তার কাছে হয়তো কোথাও স্টক করা আছে, সেখান থেকে তো আনতে হবে। মহাদেববাবুর কাছে একশো বিরাশি ভ্যারাইটি বা একশো সাতাশি যাই তো what ever, কিন্তু সেটা তো এক জায়গায় স্টকই স্টক থাকে, সেখানে এখানে তো অত ভ্যারাইটি রাখার জায়গা পজিশনই নেই, এটা বুঝতে হবে।
একদম।
বোকা বোকা কথা একটা বলে দিলাম যে যেখানে খুশি সেটা তো বললো না, না একটা বুঝে শুনে কথা বলতে হবে যে কি বলছি, তো থাক সে কথা। তো একটা ছোট্ট আবদার বন্ধুদের কাছ থেকে যেটা আপনার কাছে এসছে, সেটা হচ্ছে অনেকে অনেকের হয়া গাছে ফুল আসছে না, একটুখানি একটা টিপস বলে দিন।
না না, ফুল বলতে দেখুন সমস্ত গাছেই ফুল হয়, তো এটা অ্যাকচুয়ালি হয়া গাছে কিন্তু কোনো যত্ন করতে হয় না, সবাই ফাঙ্গিসাইড ইউজ করে।
হ্যাঁ হুম হুম
আমি কিন্তু এই ধরুন তিরানব্বই সাল থেকে গাছ করছি, কিন্তু হয়া গাছটা এই উনিশ কুড়ি বছর ধরে হচ্ছে, মানে দু হাজার তিন থেকে আমি হয়া গাছ করছি, তো কখনো কিন্তু আমি কোনো গাছে ফাঙ্গিসাইড ইউজ করিনি, এক নম্বর।
হুম হুম আচ্ছা
আর দু নম্বর হচ্ছে ফুল হচ্ছে আপনার, আপনারা পাবেন অবশ্যই। গাছকে গ্রোথ রাখুন, গাছকে ভালো রাখুন, মোটামুটি ফেব্রুয়ারি থেকে আগস্ট মাসের মধ্যে আপনারা ফুল অবশ্যই পাবেন।
হুম হুম
তো গাছকে হেলদি করতে হবে
আচ্ছা, তার জন্য কিছু খাবার দাবার দিতে হবে?
না, খাবার দাবার কিছু করতে লাগবে না, তবে আপনারা দশ দিন পর পর যে কোনো ধরনের এনপিকে স্প্রে করতে পারেন।
হুম তাহলে একটুখানি তোমাদের হয়ার ব্যাপারে বলে দিলাম, কারণ হয়া নিয়ে প্রচুর আহ আমার কাছে জিজ্ঞাসা এসছে লাস্ট ভিডিওতে। আর মানে এত মানে ব্যাপক ব্যাপক ভ্যারাইটির হয়া এখানে আছে, এক একটা তিন চার বছরের পুরোনো গাছ, ঠিক আছে? মানে কি বলবো, কিছু বলার নেই। আর আজকে ভিডিওটা তো মেন উদ্দেশ্য ছিল সেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম নিয়ে। তো Thank you Mahadev বাবু, আরো একটা দারুণ ভিডিও হলো।
নমস্কার।
আর আপনি এরকম ভাবে চালিয়ে যান, অনির্বাণ তো সবসময় আছে। আর আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা কিরকম লাগলো যদি কিছু জানার থাকে, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস, Google Map Location, ডেসক্রিপশনটা check করো। সবাই আসো, কেন আর না কেন, আমি একটা লাস্টে একটা কথা বলবো, কেন না কেন আসো, আসলে কিন্তু একটা আলাদা মানে ভালো লাগা তোমাদের কাজ করবে, এইটুকু তোমাদের মানে লিখে দিতে পারি, ঠিক আছে? এত সুন্দর। এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে চলে আসবো অনির্বাণ। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।